আমি তাকে চোর বলেছিলাম, অকর্মণ্য ভেবেছিলাম, মরে যেতে বলেছিলাম, কিন্তু যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী তার সামনে হাত জোড় করে দাঁড়ালেন, সেদিন বুঝলাম অন্ধ সে ছিল না, ছিলাম আমি। জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। যে মানুষটাকে দিয়ে আমি বাড়ির সব কাজ করাতাম, কাপড় কাচাতাম, এমনকি নিজের জুতো পর্যন্ত পরিষ্কার করাতাম, আর তাকে অকর্মণ্য, পথের ভিখারি আর পোষা কুকুর ছাড়া কিছুই ভাবতাম না, তার আসল পরিচয় যেদিন সামনে এলো, সেদিন আমার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। কেন সামান্য বারো হাজার টাকার চাকরি করা ওই লোকটাকে শহরের পুলিশ কমিশনার নিজে দাঁড়িয়ে স্যালুট করেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, যার কাছে একটা ভাঙা তালা সারানোর পয়সা থাকে না, তার হাতে চৌধুরী গ্রুপের আসল দলিলের কাগজ কোথা থেকে এলো? কি করছোটা কি তুমি? মরে যাও। মাগো, আমি মরে যাব। হ্যাঁ, মরেই যাও, কিন্তু নীল, যদি তুমি আমার ঠাকুমার জন্মদিনের জন্য পাঁচ লাখের কম দামি কোনো উপহার এনেছো, তাহলে তোমার মাংসের টুকরো করে আমি রাস্তার কুকুরকে খাওয়াবো। ঈশ্বরের দয়ায় আজ তাহলে বেঁচে গেলাম। নীলিমা, তুমি একদম চিন্তা করো না, আমি এমন উপহার আনবো যে ঠাকুমা তো বটেই, তোমারও হুঁশ উড়ে যাবে, আমি কথা দিচ্ছি। এক্স্যাক্টলি। আর যদি তার অন্যথা হয়, তাহলে আমি যা বলেছি তাই হবে। কলকাতার কোটিপতি ব্যবসায়ী গোষ্ঠী চৌধুরী গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের প্রধান শোভনা দেবীর জন্মদিন পালিত হতে চলেছিল। শহরের সমস্ত ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরা সেই পার্টিতে আমন্ত্রিত ছিলেন। তাই নীলিমা চাইছিল যে তার তরফ থেকে ঠাকুমাকে দেওয়া উপহারটা যেন সবার সেরা হয়। কিন্তু শোভনা দেবীর নাতনি নীলিমা খুব চিন্তায় ছিল, কারণ তার দাদু এক অজানা কারণে এই অত্যন্ত গরিব ছেলে নীলের সাথে তার বিয়ে দিয়েছিলেন। তার ঠাকুমা তাকে ছোট দেখানোর কোনো সুযোগই ছাড়তেন না। তাই নীলিমা চাইছিল সে তার ঠাকুমাকে একটা দামি উপহার দিয়ে সবার সামনে নিজের সম্মান বজায় রাখবে। ঠাকুমার উপহারের কথা ভাবতে ভাবতে নীল এগিয়ে যাচ্ছিল। হঠাৎ পুলিশের একটি দল এসে তাকে ঘিরে ধরল। ধরে ফেলেছি চোরটাকে। চোর? আমি কি করেছি? আমি তো কিছু চুরি করিনি। হ্যাঁ ইন্সপেক্টর সাহেব, এই সেই লোক যে শোরুমের সামনে অনেকক্ষণ ধরে চক্কর কাটছিল, ইসিনে চুরি করেছে। ঠাকুমার জন্মদিনের উপহার কেনার জন্য নীল শহরের সবচেয়ে দামি এবং বিলাসবহুল গহনার দোকানের সামনে দাঁড়িয়েছিল। কাঁচের উপরে ঝলমল করা কোটি টাকার হীরের নেকলেসটা দেখে সেই কিছু ভাবছিল। ঠিক তখনই, আই ভিখারির বাচ্চা, এখানে কি দেখছিস? এখানকার এক একটা গহনার দাম পাঁচ লাখ থেকে শুরু হয়, তোর সে যোগ্যতা আছে? চল ভাগ এখান থেকে। আমি তো শুধু দেখছিলাম, দেখতে কি পয়সা লাগে? তোর দেখারও যোগ্যতা নেই, চল বেরো। আমি তো শুধু সামনে দাঁড়িয়েছিলাম, আমি কিছু চুরি করিনি। চল থানায় চল, থানার ডান্ডার ঘা খেলে তুই নিজেই সব বলে দিবি যে চুরিটা কিভাবে করেছিস আর এত কম সময় হারটা কাকে দিয়ে এসেছিস। চল নিয়ে চল একে। ইন্সপেক্টর সাহেব, আপনার ভুল হচ্ছে, আমি কিছু চুরি করিনি, আপনারা ভুল করছেন। পুলিশ নীলকে ধরে থানায় নিয়ে গেল। ছাড়ুন আমাকে, কেন ধরেছেন আপনারা? ছাড়ুন। যা ভেতরে গিয়ে চুপচাপ বসে থাক, না হলে মেরে তোর হাড় ভেঙে দেবো। আর শোন, ওই কোনায় বসবি না। একটু আগেই তোর মতো এক চোরকে এমন পিটিয়েছি যে ভয় ওর প্যান্টেই পেশাব হয়ে গেছে। ইন্সপেক্টর সাহেব, আপনার ভুল হচ্ছে, আমি কোনো চোর নই, আমি নীলিমা চৌধুরীর স্বামী। ও, তাহলে তুই হচ্ছিস চৌধুরী পরিবারের সেই অকর্মণ্য ঘর জামাই, ধনী বউকে খুশি করার জন্য চুরি করছিলি? হেই, ঢোকা ওকে ভেতরে। স্যার প্লিজ আমার কথাটা শুনুন, আমি কিছু করিনি স্যার। হ্যালো নীলিমা ম্যাম, আরে এই আপনার আদরের স্বামীকে কিছু টাকা পয়সা দেন না কেন? শুধু শুধু আমাদের কাজ বাড়িয়ে দেন। কি হয়েছে ইন্সপেক্টর? আপনার মন ভোলানোর জন্য আপনার রাজকুমার সোনার দোকান থেকে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। হোয়াট? ও এখন চুরিও করতে শুরু করেছে? ইন্সপেক্টর, আপনার ওকে মারতে হলে মারুন, পেটাতে হলে পেটান, যা খুশি করুন, আমি ওকে ছাড়াতে যাব না। জানি না দাদু কোন চোরকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। নীল বুঝতে পারছিল না এই লক আপ থেকে সে কিভাবে বেরোবে। ইন্সপেক্টরও তার কোনো কথা শুনতে রাজি ছিল না। সে জেদ ধরেছিল যে নীলের কাছ থেকেই হারানো হীরের নেকলেসটা উদ্ধার করবে। ইন্সপেক্টর একটা মোটা লাঠি নিয়ে নীলকে মারতে এগোতেই পেছন থেকে একটা গম্ভীর আওয়াজ এলো। ইন্সপেক্টর, তোমার সাহস কি করে হলো? মনে হচ্ছে চাকরি আর এই উর্দিটার উপর তোমার আর মায়া নেই। হুজুর, আপনার এখানে যে অসুবিধা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি। স্যার, আপনি এটা কি করছেন? এ তো চৌধুরী পরিবারের একটা ভবঘুরে ঘর জামাই, মিত্তল শেঠের দোকান থেকে হীরের নেকলেস চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এমনকি ওর বউও ওকে ছাড়াবে অস্বীকার করেছে। শাট আপ বেটা, এবার তোমার সাসপেনশন নয়, সোজা টার্মিনেশন হবে। আরে তুমি জানো তুমি কাকে ধরে এনেছো? ইনি যদি চান তাহলে তোমার ওই জুয়েলারি শপের মতো দশটা শপ কিনে আমাকে সেখানে গার্ড বানিয়ে বসিয়ে দিতে পারেন। এরপর কমিশনার নিজের মোবাইল থেকে ইন্সপেক্টরকে কিছু একটা দেখালেন। সেটা দেখা মাত্রই ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ স্যার, আসুন আমি আপনাকে নিজের গাড়িতে করে বাড়ি পৌঁছে দিচ্ছি। ঠিক আছে, আমি সব ভুলে যাব, কিন্তু একটা শর্তে। হুজুর, আপনাকেও আমার এই পরিচয়টা ভুলে যেতে হবে। আমার এই রহস্যের কথা যেন কাকপক্ষীও টের না পায়, বিশেষ করে আমার স্ত্রী। নীলের এই কথা শুনে পুরো পুলিশ স্টেশনে যেন ভূমিকম্প হয়ে গেল। কিন্তু প্রশ্ন হল, নীল কি সত্যিই কোনো চোর ছিল, নাকি এর পেছনে অন্য কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? আর কমিশনারই বা তাকে হুজুর বলে কেন ডাকলেন? নীল থানা থেকে বেরোতেই একটা বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন বয়স্ক লোক নেমে নীলের হাতে একটা ছোট্ট বাক্স দিলেন। নীল দ্রুত নীলিমার ঠাকুমা শোভনা দেবীর জন্মদিনের পার্টিতে পৌঁছাল। তাকে দেখে নীলিমা অবাক হয়ে গেল। তুই এখানে কোথা থেকে এলি? চোর কোথাকার! কে ছাড়িয়েছে তোকে থানা থেকে? ওখানেই পচে মরলে ভালো হতো। আমি কোনো চুরি করিনি নীলিমা, গয়নার দোকানের সামনে দাঁড়িয়েছিলাম বলে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। অনেক কষ্টের নিজের নির্দোষিতা প্রমাণ করে এলাম। ঠিক আছে ঠিক আছে, এটা আবার কোন সস্তা উপহার তুলে নিয়ে এসেছিস? কি বাজে প্যাকিং, ছি! প্যাকিংটা বড় কথা নয়, ভেতরে কি উপহার আছে সেটা বড় কথা। তুমি দেখলে অবাক হয়ে যাবে। আরে এটা ঠাকুমার উপহার, তুমি কেন খুলছো? ওনাকে খুলতে দাও। ফাইন, what ever, কিন্তু যখন বাকিরা উপহার দেবে তখন তুই তোর এই বাক্সটা চুপচাপ এক পাশে রেখে দিবি, কেমন? জানি না দাদু আমার সাথে কোন জন্মের শত্রুতার প্রতিশোধ নিলেন। আমার মতো কোটিপতি মেয়ের বিয়ে তোর মতো এক গরিবের সাথে দিয়ে দিলেন। না আছে টাকা, না আছে সম্মান। ঠিক তখনই পার্টিতে আলো ছড়িয়ে প্রবেশ করল নীলিমার কাজিন শর্মিলা। দামি কালো পোশাক পরা, হাতে সোনালি রঙের উপহার। সে আসতেই পার্টির সবার নজর তার দিকে চলে গেল। সে সোজা ঠাকুমার দিকে এগিয়ে গেল। এটা তোমার জন্য ঠাকুমা। আরে শর্মিলা, তোর আবার উপহার আনার কি দরকার ছিল? কি যে বলো ঠাকুমা, তোমার জন্মদিন আর আমি খালি হাতে আসব? একেবারেই না। দেখো, দেখলেই অবাক হয়ে যাবে, তাই নাকি? তাহলে তো দেখতেই হচ্ছে। আরে এ তো হীরের প্যান্ডেন্ট, এত উজ্জ্বল হিরে আমি আমার পঁচাত্তর বছরের জীবনে প্রথমবার দেখলাম। শর্মিলা, তুই তো এই বাড়ির মেয়েদের থেকে একদম আলাদা, বুদ্ধিমতী আর স্মার্ট, খুব সুন্দর। এই বলে শোভনা দেবী নীলিমার দিকে তাকালেন আর নীলিমা লজ্জায় মাথা নিচু করে নিল। একজন অতিথি, এই হীরের পেন্ডেন্টটা তো বেশ দামি হবে, তাই না শর্মিলা? হ্যাঁ, পুরো দেড় কোটি টাকা। মনে হচ্ছে আপনাকে কেউ ঠকিয়েছে। পাঁচ লাখ টাকার পেন্ডেন্ট দেড় কোটি টাকায় বিক্রি করে দিয়েছে। যা তা বকছিস। শোন, যাদের নিজের পকেটে পাঁচশো টাকার নোট থাকে না, তারা অন্যদের লাখ কোটির জ্ঞান দিতে আসে না। তুই এই পার্টিটা নষ্ট করতে এসেছিস। নিজে তো একটা অকর্মা, আবার হীরের ভুল দাম বলে আমার নাতনিকে সবার সামনে অপমান করছিস। ঠাকুমা, আমার উপর বিশ্বাস না হলে সেনগুপ্ত বাবুকে জিজ্ঞেস করে নিন, উনি তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হীরের ব্যবসায়ী। সেনগুপ্ত বাবু, আপনি দেখুন আর দাম বলুন। সেনগুপ্ত বাবু দেখে বললেন, কেউ নকল হীরেকে আসল হীরের মতো করে কাটার চেষ্টা করেছে। আমার বহু বছরের অভিজ্ঞ চোখ ধোকা খেতে পারে না। কেউ শর্মিলা দেবীকে ঠকিয়েছে। এখন কেউ তাকে ঠকিয়েছে নাকি সে নিজেই এর দাম বাড়িয়ে বলছে, সেটা তো শর্মিলাই বলতে পারবে। শর্মিলা দেবী, আপনি বলবেন নাকি আমি বলবো? আমিই বলে দিচ্ছি, ওর পেন্ডেন্টটা হীরের নয়, কাঁচের। কথাটা শুনেই পাজিতে গুঞ্জন শুরু হলো। শর্মিলা লজ্জায় লাল হয়ে গেল। নিজের প্রিয় নাতনির এই অপমান দেখে শোভনা দেবী ক্রোধে ফেটে পড়লেন। তিনি নীলের দিকে ঘুরে চিৎকার করে বললেন, তোর এত সাহস যে তুই আমার নাতনিকে নিয়ে বাজে কথা বলছিস? তুই কি উপহার এনেছিস সেটা দেখা, ওটাও তো দু পয়সারই হবে। এই বলে তিনি নীলের হাত থেকে উপহারের বাক্সটা প্রায় ছিনিয়ে নিলেন। শোভনা দেবী রাগে অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি বাক্সটা খোলার চেষ্টাও করলেন না। তিনি সজোরে নীলের গালে এক থাপ্পড় মারলেন। চড় খেয়ে নীলের মুখটা এক পাশে ঘুরে গেল। পুরো পার্টিতে পিন পতন নীরবতা নেমে এলো। নীল ধীরে ধীরে মুখ ফেরালো। তার চোখে জল ছিল না, ছিল এক অদ্ভুত কাঠিন্য। আজ থেকে, বরং এখন থেকেই আমি এই চৌধুরী পরিবারের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। ঠাকুমা, থাপ্পড়টা মারা আপনার উচিত হয়নি। যে কুকুরটাকে আপনি দু বছর ধরে পুষেছেন সে আজ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এমন একদিন আসবে যেদিন আপনি নিজে হাঁটু গেড়ে বসে আমার কাছে ক্ষমা চাইবেন। নিজের বলা কথার অহংকারে নীল পার্টি থেকে বেরিয়ে গেল। তার এই ব্যবহারে পার্টিতে আসা অতিথিদের বেশ মনোরঞ্জন হলো, আর সেই সাথে নীলিমারও চূড়ান্ত অপমান হলো। কিন্তু শোভনা দেবী জীবনে প্রথমবার নীলের কথায় একটা রাজকীয় মেজাজ দেখতে পেলেন। পরের দিন নিজের ক্ষতগুলোকে হাসির আড়ালে লুকিয়ে নীল তার পুরানো সাইকেলটা নিয়ে নীলিমার বন্ধুদের আনতে এয়ারপোর্টে গেল। কি রে, তোর এই বন্ধুর স্বামীর কি হলো? দেখ এখনো এলো না। আরে আসবে খন, জানিস তো আমার বান্ধবী নীলিমা খুব বড় লোক, ওর তো বারো পনেরোটা গাড়ি আছে, নিশ্চয়ই বুঝতে পারছে না কোনটা নিয়ে আসবে। ঠিক তখনই নীলিমা একটা ট্যাক্সি থেকে নামল। হাই, আমি খুব দুঃখিত, আমার দেরি হয়ে গেল।
নীল, এক মিনিট, আমি ওকে ফোন করছি। হ্যালো নীল, তুমি কোথায়? তোমার তো আমার আগে এখানে থাকার কথা। হ্যাঁ নীলিমা, আমি প্রায় পৌঁছে গেছি। কি হয়েছে, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? তাড়াতাড়ি এসো। হো আসছে, সরি একটু দেরি হয়ে গেল। নীলকে দেখে পায়েল তো বিশ্বাসই করতে পারছিল না যে কেউ সাইকেলে করে কাউকে এয়ারপোর্টে আনতে আসতে পারে। আর নীলিমার লজ্জা একেবারে মিশে যাচ্ছিল। ছি নীলিমা, তোর এই ভিখারি স্বামীটা এখনো ভিখারিই রয়ে গেছে। আমাদের এয়ারপোর্টে নিতে নিজের ভাঙা সাইকেলে করে এসেছে। ছি, এটা নীলিমার স্বামী? আমি তো ভাবলাম কোনো ভিখারি। এই সেই সাইকেল ছিল
যেটা নিয়ে নীল বর সেজে তার শ্বশুর বাড়িতে এসেছিল, আর
যা দেখে সবাই হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি দিয়েছিল। তুমি কি কসম খেয়েছ নীল, যে সবার সামনে আমার নাক কাটবে? আমার কোটিপতি বন্ধুদের এয়ারপোর্ট থেকে আনতে তুমি সাইকেল নিয়ে এসেছো, তোমার লজ্জা করে না? আমি বলেছিলাম না বাড়ি থেকে গাড়ি নিয়ে আসতে? আমি যখন বাড়ি গেলাম তখন একটাই গাড়ি ছিল। চাবি চাইতে গেলে বাড়ির বড় চাকরটা বলল যে এই গাড়ি নিয়ে যাওয়া যাবে না। আমি কি করতাম? গড, আমি আর পারছি না তোমাকে নিয়ে। জানো, তুমি হলে সেই ঘন্টা যাকে যে কেউ এসে বাজিয়ে দিয়ে চলে যায়। বাড়ির জামাই হওয়া সত্ত্বেও বাড়ির নকর তোমাকে ধমক দিয়ে চলে যায়। জানো কেন? কারণ তুমি একটা পথের ভিখারি। আরে গাড়ি ছিল না তো ট্যাক্সি করে আসতে পারতে। আমার কাছে পয়সা ছিল না, মাত্র পঁচাত্তর টাকা ছিল। ভাবলাম এখানে এসে তোমার থেকে চেয়ে নেব। জানো কি, আমার থেকে কিছু টাকা নিয়ে গিয়ে বিষ কিনে খেয়ে নাও। তোমার মতো ভিখারি স্বামী থাকার চেয়ে মরে যাওয়াও ভালো। শোনো, আমরা এখন শহরের সবচেয়ে বড় হোটেল হোটেল রয়্যাল এম্পায়ারে যাচ্ছি। তুমি এই সামান গাড়িতে রাখবে আর তারপর নিজের সাইকেলে করে আমাদের পেছনে পেছনে আসবে, আর সেখানে গিয়ে ঘরে সামান রেখে আসবে। এটাই তোমার শাস্তি। বন্ধুদের হাসি আর টিটকারির মধ্যে নীল কোনো কথা না বলে সব সামান গাড়ির ডিক্কিতে রাখল এবং চুপচাপ মাথা নিচু করে নীলিমার সামনে এসে দাঁড়ালো। আর তুমি এই তোমার ভাঙা সাইকেল নিয়ে আমাদের পেছনে পেছনে এসো। নীলিমা তার বন্ধুদের নিয়ে হোটেলের রিসেপশনে পৌঁছল। তাকে দেখে হোটেলের ম্যানেজার অত্যন্ত সম্মানের সাথে বলল, নমস্কার ম্যাডাম, বলুন আমি আপনার জন্য কি করতে পারি? আমার আজ রাতের জন্য আপনাদের হোটেলে একটা ঘর লাগবে।
এক মিনিট ম্যাডাম, আমি অত্যন্ত দুঃখিত ম্যাডাম। আসলে স্বয়ং মুখ্যমন্ত্রী তার দলের লোকেদের সাথে এখানে উঠেছেন, তাই আমাদের কোনো ঘর খালি নেই। কি? আমি আপনাকে দশ গুণ বেশি টাকা দিতে রাজি আছি, প্লিজ একটা ঘরের ব্যবস্থা করে দিন। শুধু আজ নয়, আগামী তিন দিন আমাদের কোনো ঘর খালি নেই, কারণ মুখ্যমন্ত্রী আগামী তিন দিন এখানেই থাকবেন। কিরে পায়েল, তুই তো নীলিমাকে নিয়ে খুব বড় বড় কথা বলছিলি যে ও এই শহরের সবচেয়ে বড় পরিবারের মেয়ে, আর এ কি একটা ঘর পর্যন্ত ব্যবস্থা করতে পারল না। আমি দুঃখিত বন্ধুরা, বিশ্বাস করো, যদি এই মুখ্যমন্ত্রীর ব্যাপারটা না থাকতো তাহলে আমরা এই হোটেলেই থাকতাম। চলো, কাছেই আর একটা হোটেল আছে, এর মতো ভালো না হলেও সেটাও বেশ সুন্দর। তারা কয়েক পা এগোতেই নীল সেখানে এসে পৌঁছালো। সরি, দেরি হয়ে গেল। তোমরা এখনো চেক ইন করোনি? কি হয়েছে, সব ঠিক আছে তো? সব ঠিক কিভাবে থাকবে? দিনের শুরুটাই তো তোমার মুখ দেখে হয়। তুমি যখন থেকে এসেছো কিছুই ঠিক নেই। হঠাৎ হোটেলের ম্যানেজার নীলকে দেখে ছুটে এলো। আরে স্যার, স্যার আপনি এখানে?
আমাদের এই গরিবখানায় আমরা ধন্য হয়ে গেলাম স্যার। স্যার, আমাদের সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। আপনি যখন এসেই পড়েছেন তখন আমি আপনার জন্য আমাদের হোটেলের সবচেয়ে বিলাসবহুল ঘরটা বুক করে দিচ্ছি। এটা কি ধরনের বাজে কথা? আমাদের জন্য আপনাদের কাছে আগামী তিন দিন কোনো ঘর নেই, আর এই ভিখারির জন্য স্পেশাল রুম কিভাবে? কি বললেন আপনি? ভিখারি? মনে হচ্ছে আপনি স্যারের ব্যাপারে কিছুই জানেন না। নীল সাহেব, এর আগে ম্যানেজার কিছু বলতে পারত, ভেতরে খবর ছড়িয়ে পড়ল। নীল রয়্যাল এম্পায়ারে এসেছি শুনে ভেতর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তার সমস্ত নেতাদের সাথে বাইরে বেরিয়ে এলেন। আর তারপর যা ঘটল তা দেখে নীলিমা, পায়েল এবং তার বন্ধুরা প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। স্যার, কেমন আছেন আপনি স্যার? তাহলে শেষ পর্যন্ত আপনার সাথে দেখা হয়েই গেল। সবাই ঠিকই বলছিল, আজ আমার আর আমার দলের জন্য খুব শুভ দিন। স্যার, সামনে নির্বাচন, আপনার কৃপাদৃষ্টি আমাদের ওপর রাখবেন। রাজ্যে সবাই একটাই কথা বলে স্যার, যার মাথায় নীল ঝির হাত থাকে সরকার তারই হয়। রাজ্যের নতুন ইন্ডাস্ট্রিয়াল হাব প্রজেক্টটা আপনার সহযোগিতা ছাড়া সম্ভব নয় স্যার। নিজের এত খাতির যত্ন দেখে যেখানে নীল অস্বস্তি বোধ করছিল, সেখানে নীলিমা আর তার বন্ধুরা অবাক হয়ে দেখছিল যে নীলের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শহরের সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেলের ম্যানেজার হাতজোড় করে দাঁড়িয়ে আছে। তখনই নীল চোখে চোখে তাদের দুজনকেই কোনো একটা ইশারা করল। ইশারা পেয়েই মুখ্যমন্ত্রীর দলবল সেখান থেকে চলে গেল। তারা যেতেই নীল ইতস্তত করে বলল, কি চলছে এই হোটেলে? জানি না এরা আমাকে কোন নীল ভাবছে। আমি তো এটাই ভাবছিলাম যে নীলের মতো ভিখারির সাথে মুখ্যমন্ত্রী কেন হাত মেলাচ্ছেন। ঠিক তখনই সেখানে দৌড়ে দৌড়ে নীলিমার ঠাকুমার শোভনা দেবী এলেন। তার হাতে তখনও নীলের দেওয়া উপহারের বাক্সটা ছিল। জামাই, আমাদের ক্ষমা করে দাও, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমাদের ঘরে আসল কোহিনূর ছিল আর আমরা কাঁচের টুকরো নিয়ে মেতেছিলাম। যখন তোমার উপহারটা খুললাম তখন বুঝতে পারলাম আমরা কত বড় সর্বনাশ করে ফেলেছি। তোমার উপহার তো কোটি কোটি টাকার হিরে জহরাতের থেকেও দামি। আমাদের ক্ষমা করে দাও বাবা, আমাদের ক্ষমা করে দাও। ও ঠাকুমা, নীল তোমাকে এমন কি দিয়ে দিয়েছে যে তুমি দৌড়ে এখানে চলে এসেছো? দেখো তো দেখি। যখন নীলিমা আর তার বন্ধুরা সেই উপহারের বাক্সটা খুলল তখন তাদের সবার হুঁশ উড়ে গেল। বাক্সের ভেতরে কোনো হিরে বা জহরত ছিল না, ছিল একটা পুরানো হলুদ হয়ে যাওয়া কাগজের টুকরো। সেটা ছিল চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রথম এবং আসল দলিলের কাগজ। আখের এমন কি ছিল সেই দলিলে? নীল কি সত্যিই কোনো বড় মাপের মানুষ? যদি তাই হয় তাহলে সে কে? কোনো মাফিয়া, রাজনীতিবিদ, ব্যবসায়ী, নাকি কোনো রাজ্যের রাজকুমার? কিন্তু সে যদি এত ধনী এবং প্রভাবশালী হয় তাহলে এমন গরিব এবং অসহায়ের মতো জীবন কেন কাটাচ্ছিল? আর সবচেয়ে বড় কথা, চৌধুরী পরিবারের ভাগ্য নির্ধারণকারী এই দলিল তার হাতে এলো কিভাবে?